আই তুমি ওই আমার দেখো।
আমি এখন গোসল।
বল।
নিজেরটা খাস না দেখো, আম্মু দেখা নিয়ে তো পয়লা থাকে না।
কি খাও তুমি?
বাম।
আর কি খাও?
মামা খান।
আজকাল খাও, তোমার ঠান্ডা লাগবে না?
আটাম আটাম।
ফ্রিজের মাম খাইতেছো ওইভাবে? হুম,
তো দুইটা পেন,
ফ্রিজের মাম খাইছ?
আমার কি দুইটা পেন?
হুম,
হ্যাঁ, তেরে কি?
আজকে আম্মুরে দিবা? আম্মুরে দিবা? না, তুমি খাও, আম্মু খাবো না। কি কি
বাপ
কি
আর
আর খাবা না? হ্যাঁ হ্যাঁ, কি করলা এগুলো?
বাইরে
ফেলে দিলা কেন?
মাম গায়ে আহ
এইভাবে কেউ পানি খায়? তোরাস, এইভাবে কেউ পানি খায়? এত দুষ্ট হইতাছে তোরাস ইদানিং, বেশি দুষ্টামি করে। কাশি, ঠান্ডা খাবারও
আইস কাপ, আইস কাপ।
আরো ঠান্ডা খাবা? কফ দেখছো, ওই যে গলার মধ্যে কফ, ওই যে এখন বমি করে।
হুম, এটার মধ্যে
দুষ্টামি আর কমে না।
আমার সাথে আসান
গোল পাউডার।
ওইটা বড়টা,
আসান বই আসান বই আসান বই
বড় দেখে বড়।
বড়টা বেশি দুষ্ট।
থাক আগে থাক থাক
এই ফ্রিজ ভাঙবো। ফ্রিজে কেন তুমি?
থাক বাই শুনে থাক বাই শুনে
আসো আসো আসো। হুম, ফ্রিজ খুলে না, খুলে না,
থ্রি বাই বাই শুনে
বাইরে চলে যাবো নি, তুমি ফ্রিজ খুললো না, আসো।
শুনে
হুম
কালে কালে
হুম
কালে। সবাই দেখেন আম্মু তো আজ পুরানো আইসক্রিম খাচ্ছে।
হুম, ভালো করছি।
আমার বাবা খায়।
হুম, রাক্ষসের মতো খাইতেছে। মা, সবাই তোরা তাজওয়ারের জিব্বাটা দেখেন, দাঁতগুলা দেখেন, আর তোরা যেটা দেখেন।
ওলো আম্মু দোলো।
<laughs>